বিসমিল্লাহির রহমানির রহিম।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
সম্মানিত ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
জুনায়েদ মোবাইল এক্সেসরিজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
সুখবর!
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 জুনায়েদ মোবাইল এক্সেসরিজের পক্ষ থেকে আপনারা পাচ্ছেন headphone, Bluetooth, power bank, battery, speaker ও মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ।
আমাদের কাছে রয়েছে উন্নত মানের হেডফোন। 300 টাকার হেডফোন পাচ্ছেন মাত্র 100 টাকায়। পাচ্ছেন 700 থেকে 800 টাকার স্পিকার মাত্র 350 টাকায়। বিভিন্ন দামের স্পিকার রয়েছে আমাদের কাছে। 1000 টাকার স্পিকার পাচ্ছেন মাত্র 600 টাকায়।
400 টাকার হেডফোন পাচ্ছেন মাত্র 150 টাকায়। উন্নত মানের পাওয়ার ব্যাংক পাচ্ছেন মাত্র 500 টাকায়। এছাড়াও 800 টাকা থেকে 1000 টাকার মধ্যে পাচ্ছেন ভালো মানের বিভিন্ন ক্যাটাগরির পাওয়ার ব্যাংক।
পাচ্ছেন 700 থেকে 800 টাকার স্পিকার মাত্র 350 টাকায়। বিভিন্ন দামের স্পিকার রয়েছে আমাদের কাছে। 1000 টাকার স্পিকার পাচ্ছেন মাত্র 600 টাকায়।
আরও পাচ্ছেন মোবাইল ব্যাটারি ও মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ। আপনার পছন্দের আইটেমগুলো অর্ডার করে ডেলিভারি নিতে যোগাযোগ করুন 01851340370 এই নম্বরে।